এটা পরিকল্পিতভাবে নির্বাচনের বাতাবরণকে বিষাক্ত করো এবং সাম্প্রদায়িক ভোটকে কবজা করো, এই একটা লাইন আমরা আছে বলে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি। আমি কালকেও সেই এলাকায় গেছিলাম। কালকে যেতে গিয়ে আমি রাস্তায় দেখেছিলাম মানুষ পথ অবরোধ করেছে কোনো হামলার কারণে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রশাসনের সঙ্গে কথা বলে সেই ব্যাপারটা সমাধান করেছিলাম। আজকেও যেতে চেয়েছিলাম, এখানকার প্রশাসন বলছে না, যাওয়া হবে না, বাকিটা আমরা দেখছি। আমি কিন্তু কন্টিনিউ পুলিশের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে এই বিষয়টা তৎপরতার সঙ্গে আমি লক্ষ্য রাখছি, যোগাযোগ রাখছি এবং আমার প্রচেষ্টা চালাচ্ছি। এছাড়া যেখানে যেখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব আছে, খোঁজ নিয়ে দেখবেন বেলডাঙ্গা, রেজিনগর, গঙ্গার ওপার অর্থাৎ শক্তিপুর বাজার সহ সর্বত্র আমরা হাইপার অ্যাক্টিভ, আমাদের কংগ্রেসের কর্মীরা অত্যন্ত সক্রিয়। এই ধরনের ঘটনা আমরা কিছুতেই ঘটতে দেব না। স্বার্থান্বেষী শক্তি নির্বাচনে জেতার জন্য মানুষের কথা না বলে যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করতে ভালোবাসে, সেই ধরনের শক্তিগুলো এই ঘটনার পিছনে জড়িত। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, শুধু এখন নয়, আমি কিন্তু এটা বেশ কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে অনেক দিন আগে, আমি বলছি কয়েক দু তিন দেড় থেকে 2 সপ্তাহ আগে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা হতে পারে, কারণ সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এই মুর্শিদাবাদ জেলায় না তৃণমূলের কিছু করার আছে, না বিজেপির কিছু করার আছে। দেওয়া হয়নি। আমি কয়েকদিন ধরে এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত তৎপর, কারণ এই ধরনের ঘটনা নির্বাচনের আগে পরে যখনই হোক কখনোই আমাদের কাছে প্রত্যাশিত নয়। আমরা এই ঘটনার নিন্দা তো করবোই, কিন্তু বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে কেন? এর আগেও কিন্তু 2019-এর নির্বাচনের আগেও এই ধরনের ঘটনার বাতাবরণ তৈরি হয়েছিল। এটা পরিকল্পিতভাবে নির্বাচনের বাতাবরণকে বিষাক্ত করো এবং সাম্প্রদায়িক ভোটকে কবজা করো, এই একটা লাইন আমরা আছে বলে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি। আমি কালকেও সেই এলাকায় গেছিলাম। কালকে যেতে গিয়ে আমি রাস্তায় দেখেছিলাম মানুষ পথ অবরোধ করেছে কোনো হামলার কারণে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রশাসনের সঙ্গে কথা বলে সেই ব্যাপারটা সমাধান করেছিলাম। আজকেও যেতে চেয়েছিলাম, এখানকার প্রশাসন বলছে না, যাওয়া হবে না, বাকিটা আমরা দেখছি। আমি কিন্তু কন্টিনিউ পুলিশের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে এই বিষয়টা তৎপরতার সঙ্গে আমি লক্ষ্য রাখছি, যোগাযোগ রাখছি এবং আমার প্রচেষ্টা চালাচ্ছি। এছাড়া যেখানে যেখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব আছে, খোঁজ নিয়ে দেখবেন বেলডাঙ্গা, রেজিনগর, গঙ্গার ওপার অর্থাৎ শক্তিপুর বাজার সহ সর্বত্র আমরা হাইপার অ্যাক্টিভ, আমাদের কংগ্রেসের কর্মীরা অত্যন্ত সক্রিয়। এই ধরনের ঘটনা আমরা কিছুতেই ঘটতে দেব না। স্বার্থান্বেষী শক্তি নির্বাচনে জেতার জন্য মানুষের কথা না বলে যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করতে ভালোবাসে, সেই ধরনের শক্তিগুলো এই ঘটনার পিছনে জড়িত।
আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, শুধু এখন নয়, আমি কিন্তু এটা বেশ কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে অনেক দিন আগে আমি বলছি কয়েক দু তিন দেড় থেকে 2 সপ্তাহ আগে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা হতে পারে, কারণ সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এই মুর্শিদাবাদ জেলায় না তৃণমূলের কিছু করার আছে, না বিজেপির কিছু করার আছে।